মরিয়ম এন্টারপ্রাইজ রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় ছিলাম, ভাই চলে এসেছে এখন নিচতলায়, এবং দোকান স্টার্টিং করতে করতে দশ লক্ষ টাকার উপরে ফ্রিজ সেল হয়ে গেছে।
জি,
মানে কি ভাইরাল লোক বোঝেন, একে অনলাইনে ঢুকলে মরিয়ম এন্টারপ্রাইজ অল টাইম পাওয়া যাচ্ছে। মানে দোকান স্টার্ট দেওয়ার আগেই দশ লক্ষ টাকার উপরে ফ্রিজ বিক্রি হয়ে গেছে, বুঝেন কি বিশাল ব্যাপার। স্ক্রিনের পরে নাম্বার দেওয়া থাকবে প্রতিষ্ঠান, সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এবং টিভিও আছে। জি,
আর আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে A C, T V, fridge, washing machine, micro oven, washing machine এবং রেস্টুরেন্টের যাবতীয় সব মালামাল থাকবে আগামীতে, এর নেক্সট ভিডিওতে পাবেন সব।
মানে একের মধ্যে সব, মানে সবকিছু পাওয়া যাবে। লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাবেন হাজার টাকায়, আর বাড়ি ভাড়া যে লোক আসলে লক্ষ লক্ষ টাকার ফ্রিজ পেয়ে যাবেন হাজার টাকায়, মানে আলিশান ব্যাপার আর কি। যাদের অল্প বাজেট তারা চলে আসবেন এখানে। রিকন্ডিশন এবং নতুন ফ্রিজ অনেক আছে মডেল চেঞ্জ করে,
সিঙ্গারের স্টক লটেরও আছে, এগুলো দেখাই দিন।
স্টক লটের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এই ফ্রিজগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলা গুলশান, বনানী, আপনার হলো পরে স্টক লটের এগুলো সব জায়গা থেকে আমরা কালেকশন করি। এখন এই ফ্রিজগুলো যেমন নতুনের দাম হলো আপনার আটচল্লিশ হাজার টাকা দিয়ে আমরা বিক্রি করতেছি মাত্র আপনার আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, আবার ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকায়।